গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। ভালো বলতে একটু ঠান্ডা তো লেগেইছে, তো গলাটা আগের তুলনায় অনেক ভালো আছে আমার গলা বলে মনে হচ্ছে, তাও একটু আজ থেকে। তো তার আগে আমি চান টান করে নিয়ে এসছি, করে চলে এসেছি। আজকে আমাদের এখানে একটা গায়ে হলুদ আছে। তো গায়ে হলুদে আমাদের এখানে নিয়ম, মানে বর্ধমান, বীরভূম আর বাঁকুড়াতে মনে হয় এই নিয়মটা আছে, খোলাতে খই দেওয়া, মানে ধান দেওয়া, তারপরে আলতা পরা। তো আলতা পরার জন্য আমাকে, আমার যাকে দুজনকেই ডেকেছে। তো এখন চান ফান করে নিয়ে চলে এসেছি, এবার রেডিটা হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আছি। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে লাল হলুদের একটা শাড়ি পরেছি। আচ্ছা, পুরো লুকটা তোমাদেরকে দেখাই। এই যে পুরো লুকটা আমার। ভালো করে এসে যখন আসবো, অনেক লেট হয়ে গেছি, আসি তারপরে ভালো করে দেখাবো।
কই, হাই করে দাও, হাই করে দাও সোনা।
দেখো, এইখান থেকে প্যান্ডেলটা করেছে, ওই দূরে বাড়িটা, ওইখানেই যেতে হবে। তো আমি আর আমার পুচকুটা চললাম। তারপরে ফাইনালি এখানে চলে এসেছি। এখানে যখন আসি তখন কিচ্ছু শুরু হয়নি। তারপরে আমি প্রথম এলাম। তারপরে পরপর পরপর সব জাগুলো পাশে, মানে পাড়ার যে জাগুলো সবাই চলে এসেছে। ও যে গায়ে হলুদ করছে প্রথম, ও হচ্ছে আমাদের বংশের সবচেয়ে বড় জা, ওই জন্যই ও আগে শুরু করছে। তারপরে আমরা সবাই পরপর পরপর দেবো। ও কিন্তু আমার যে মানে একটা জেঠু বড় বৌমা। তো ও হচ্ছে এখন আমাদের মধ্যে যত জা আছি সবচেয়ে বড় জা হচ্ছে ও। তারপরে পাশে এটা আরেকটা জা, এরকম করে পাড়ার প্রত্যেকটা সবাই মিলে বেশ হৈ হৈ করে গায়ে হলুদ হলো। এখানে সবাই আমরা মানে নিজেদের মধ্যে কথা বলছি, ওই জন্য আমি মিউট করে দিলাম। আর এখানে ফটো শ্যুটও হচ্ছে, মানে ফটো তুলছে, ভিডিও হচ্ছে, সব কিছুই হচ্ছে। বেশ মজা লাগছে। বিয়ে হলে একটা আলাদা রকম মানে মজা লাগে দেখবে। অন্যান্য অনুষ্ঠানে হ্যাঁ, পুজোতেও বেশ ভালো লাগে, কিন্তু বিয়েতে বেশ মজা লাগে। তারপরে বাড়ির যদি নিজেদের বাড়ির বিয়ে না হয় তা আরও বেশি মজা লাগে। কারণ নিজেদের বাড়ি বিয়ে হলে একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে, কাজ করো তার মধ্যে আনন্দ করো, আর পাশের বাড়ির বিয়ে মানে শুধু সাজুগুজু খাও আর আনন্দ করো। তো এখানে আমিও আছি, ওই যে আমি হাসছি। তারপরে পরপর পরপর সবাই মিলে এখানে 9 জন মিলে সবাই গায়ে হলুদ করছি। বেশ ভালো লাগছে। আর কি বলতো, সব মানে যত পাড়ার জাগুলো এইসব অনুষ্ঠানে সবাইকে একসাথে পাওয়া যায়, সেই জন্য আরও বেশি বেশ মানে জমকালো লাগে। তো এখানে গায়ে হলুদ হয়ে গেল। তারপরে আমাদের এখানে আলতা পরা হবে গায়ে হলুদের।
সবাই ফটো তুলছি। আর তারপরে আমিও এখানে চলে এলাম। ওকে গায়ে হলুদ মানে গালে, কপালে সব জায়গায় হলুদ দিলাম। তারপরে ফটোশ্যুট করার সময় আমাকে দেখাচ্ছে এই রকম করে হাত রাখতে, আর আমার পাশে যে ছিল তাকেও বললো যে তুমিও এইরকম রাখো। দিয়ে দুজন মিলে এইরকম করে হাতটা রাখছি। আর আমার না ক্যামেরার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকতে বড্ড বিরক্তি লাগে, হয়েছে হয়েছে করি আমি এইরকম।
না, ওই তো ওর জেঠিমারা এসছে।
তো এখানে সবাই মোটামুটি গায়ে হলুদ হয়ে গেল, আর ক্যামেরাম্যানের যা যা ফটো তোলার তুলছে।
এই জেঠিমারা এসছে সবাই। এই তোমরা সবাই আলতা হলুদ গায়ে দিয়ে দাও।
তারপরে এইদিকে চলে এলাম আলতা পরার দিকে। এই যে এখানে আলতাটা পরছি, আর আমি আমার একটা যাকে মোবাইলটা ধরিয়ে দিয়েছি যে আমার একটা ফটো তুলে দাও তো। ও ফটো তুলবে কি ও ভিডিও করছে। দিয়ে আমাকে বারবার বল, আমি বললাম ফটো হচ্ছে, দাও এবার হয়েছে। ও বলছে না না হয়নি, দাঁড়াও আরেকটু বাকি। দিয়ে ওই তোমার শাড়িটা ঠিক করো তো, এই করো তো, ওই করো তো। আমি তখন থেকে ভাবছি যে একটা ফটো তুলতে এত সময় লাগে। তারপরে ও বলল যে না না ফটো নয়, আমি তোমার ভিডিও করছি। তো যাই হোক এইসব করে চলে এলাম বাড়ি। কালকে বিয়ে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।